আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। সারা মাস ঢাকা থাকার পরে যখন বাড়িতে আসি, মানে মনটা এত ভালো লাগে, এত ফ্রেশ লাগে, যেন অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায় এরকম। তো আসলে আজকে পবিত্র জুমার দিন, যা মসজিদের দিকে যাচ্ছি। আমার সঙ্গে সাথী হিসেবে আছেন আমার ভাতিজা। আমরা মসজিদে যাচ্ছি নামাজের জন্য। তে দুনিয়াটা আসলে সীমিত সময়ের জন্যই সবাই আসি। অনেকেই আছে যে আজকেও এই জুমার দিনে মহান আল্লাহ তাআলাকে ফাঁকি দিয়ে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে আছেন। তাদের উদ্দেশ্যে বলতেছি যে মহান আল্লাহ তাআলাকে এই দুনিয়ায় ফাঁকি দিতে পারবেন, কিন্তু আজ হোক কাল হোক, আপনি যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করিবেন, সেই সময় কিন্তু মহান আল্লাহ তাআলার ফেরেশতা এবং কি মহান আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করে ফেলবে। অপরাধ দুনিয়ার ভিতরে মহান আল্লাহ তাআলার হুকুম না মানার জন্যই এবং কি মানুষের হক নষ্ট করা এবং কি আল্লাহর অবাধ্য হওয়া। তাই ইনশাআল্লাহ সকলকেই অনুরোধ করে বলবো যে মহান আল্লাহ তাআলার হুকুমগুলো সবাই মানার চেষ্টা করবেন এবং কি নিজেকে পরিবর্তন করার চেষ্টা রাখবেন, নিজ ফ্যামিলিকে পরিবর্তন করবেন এবং কি হালাল হারাম এই দুনিয়ার ভিতরে বেছে খাবেন, যেন পরবর্তী আপনার মৃত্যুর পরে যেন এই দুনিয়ার কোনো কিছুই হিসাব না দেওয়া লাগে। সবসময় আপনাদেরকে বলে থাকি যে মহান আল্লাহ তাআলার কাছে এই জুমার দিনে যাই কিছু দোয়া করেন না কেন, মহান আল্লাহ তাআলা দোয়াকে খুব দ্রুত কবুল করেন। তাই আমরা এই জুমার দিনে মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব একজন আরেকজনের জন্য, এবং কি মৃত বাবা মা, ভাই বোন এবং কি আত্মীয় স্বজন সবার জন্যই এই জুমার দিনে নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যেন মহান আল্লাহ তাআলা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেরই কবরের আযাবকে মাফ করে দেন। এবং কি আমরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকব যেন আমাদেরকে হালাল পথে চলার তৌফিক দান করেন এবং কি দুনিয়ার ভিতরে সুস্থ সফল রাখেন। এই দোয়াটি মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় করব ইনশাআল্লাহ।